উত্তরা মেট্রো রেল উত্তর স্টেশন, উত্তরা মেট্রো রেল উত্তর স্টেশন। এই স্টেশনের পাশেই 3 কাঠার প্লট, 3 কাঠার প্লট বিক্রি হবে। আশপাশের ভিউটা আপনাদেরকে দেখাই দিলাম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপডেট খবর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে প্লট, বাউন্ডারি করা নেই, পাশেরটা বাউন্ডারি কাজ চলছে। এটা মালিক বাউন্ডারি করে ফেলবে। উত্তর ফেস, উত্তর ফেস। আশপাশে সব বাড়িঘর জোরে কাজ শুরু হয়ে গেছে। অ্যাপার্টমেন্ট আছে, ডেভেলপার আছে, ডেভেলপার এবং মালিকানা অনেক, অধিকাংশ বিল্ডিংয়ের মালিকানা, মালিকরা কাজ শুরু করে দিয়েছে প্লটের। এই মেট্রো রেল স্টেশন, হচ্ছে জায়গা, 3 কাঠার প্লট, রোড, এই হচ্ছে জায়গা।